এই পম্পানো ফিশটা আমরা খেতে অনেকেই পছন্দ করি না, তবে মাঝে মাঝে আমি এই মাছটাকে একটু আলু দিয়ে তরকারি মতো রান্না করি, তখন একটু খেতে ভালো লাগে। তবে সব সময় যেহেতু একভাবে মাছ খেতে ভালো লাগে না, তাই ভাবলাম মাছটাকে আজকে একটু বেক করে নিই। এই মাছটা যেহেতু অয়েলি হয়, খেতে খুব একটা ভালো লাগে না, তাই ভাবলাম যে একটু বেক করার সময় সাথে কিছু ভেজিটেবলও নিয়ে নেব। শুরুতেই আমি মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি যেভাবে মাছটাকে আজকে বেক করে নেব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মাছটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর মাছের উপরে বেশ কয়টা কাটা কাটা দাগ দিয়ে দিচ্ছি, যেন মাছের মধ্যে মশলাগুলো ভালো করে যায়। মাছ তো পরিষ্কার শেষ, চলুন এবার মাছের জন্য মশলাটা রেডি করে নিই। এবার মাছের জন্য আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়া নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচের মতো টক দই, আর সাথে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। মোটামুটি একটু পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। আর এরকম তেলযুক্ত মাছের স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। অর্ধেকটা লেবুর রস দিয়েছি, আর এখানে দিয়েছি আদা বাটা। সবার শেষে আমি স্বাদ মতো লবণটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে এই লেবুটা দেওয়ার জন্য মাছের স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে, আর মাছের মধ্যে একটা আষ্টে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। এবার আমি মাছের গায়ে মশলাটা ভালো করে লাগিয়ে নিব। মাছের মশলাটা যখন আমি রেডি করছিলাম, এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, তবে লেবুর রসে একটু ভিজা ভিজা হয়েছিল আর টক দই দেওয়ার কারণে। এখন মশলাটাকে আমি ভালো করে মাছের যে কাটা দাগগুলো দিয়েছিলাম সেগুলোর মধ্যে ভালো করে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এই মাছটাকে আমি ওভেনে বেক করে নিব। শুরুতে আমি প্রিহিট করে নিয়েছিলাম 350 ডিগ্রি ফারেনহাইটে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি প্রায় 30 মিনিটসের জন্য। মাঝখানে একবার মাছটাকে আমি উল্টে দিব। আমার এই ওভেনের মধ্যে এয়ার ফ্রায়ার সিস্টেমটা ছিল, তাই আমি সরাসরি বেক করছি না, আমি এয়ার ফ্রাই করে নিচ্ছি। ভিতরে মাছ হতে হতে আমি এর মধ্যে উপরে ফ্রাই প্যানে একটু কিছু ভেজিটেবল হালকা ফ্রাই করে নিয়েছি অল্প তেলের মধ্যে। আর এই যে মাছটা যেহেতু আমি এয়ার ফ্রাই মোডে করেছি, তাই মাছটা একটু ড্রাই ড্রাই হয়েছে। আর ওভেনে করলে যেটা হয়, পানি ছেড়ে দেয়, একটু ভিজা ভিজা থাকে। এই তো সবজির সাথে আজকের মাছটা ডিনারে সার্ভ করব। আজকের এই শর্টকাট মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই, এখানেই শেষ করছি। টাটা!